আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মহানগর আবাসিক এলাকায় তেইশশো স্কোয়ার ফিটের একটি সুন্দর চমৎকার ফুল ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট দেখাতে। এই ফ্ল্যাটটি বিক্রি হবে। আপনারা যারা ফ্ল্যাটটি নেবেন তাদের জন্য কিছু তথ্য আমি জানাচ্ছি। ফ্ল্যাটটি ফুল ইন্টেরিয়র করা এবং পাঁচটি রুম, পাঁচটি ওয়াশরুম এবং চারটি বারান্দা আছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটি হলো কিচেন রুম, একদম ইন্টেরিয়র করা প্রত্যেকটা ওয়ালেই। তারপর এটা হলো ওয়াশরুম, এটা হলো কমন ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ওয়াশরুমের সাথে গিজার দেওয়া আছে। তারপর এটা হলো আপনার ক্যাবিনেট মধ্যখানের দেখতে পাচ্ছেন। তারপর এটা আপনার বারান্দা, বাইরের অংশ। বলে রাখা ভালো, বারান্দাতে আপনার গ্লাস দেওয়া আছে। তারপর আমরা এখন ভিতরে একটা রুম দেখতে পাচ্ছি। তারপর এটা আরেকটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন। দেখুন, প্রত্যেকটা জিনিসই খুব দামি ব্যবহার করা হয়েছে। তারপর আরেকটা রুম দেখতে পাচ্ছেন, ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, কমন বেসিন দেখতে পাচ্ছেন, ওয়াশরুম। এটি আরেকটা রুম। তারপর এটা হলো দুই নাম্বার দরজা। একটা ইউনিটে, একটা ফ্লোরে একটা ইউনিট, একটা ইউনিটে দুটা ডোর আছে, প্রত্যেকটা ফ্লোরেই দুটা ডোর করে আছে। আমরা এই বারান্দা থেকে একটু বাইরের অংশ দেখব। ওয়াশরুম দেখতে পাচ্ছেন এবং বারান্দা দেখতে পাচ্ছেন খোলামেলা এবং গ্লাস করা আছে। প্রত্যেকটা গ্লাসই খুব দামি এবং ভালো মানের ব্যবহার করা হয়েছে। আরেকটা বারান্দা। আমরা আসলে প্রত্যেকটা বারান্দা থেকে বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা ওয়াশরুম এবং প্রত্যেকটা রুম আলাদা আলাদা দেখাচ্ছে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। উনি মূলত একজন ব্যবসায়ী মানুষ। এখন উনি ব্যবসার কারণেই ফ্ল্যাটটি সেল করে দেবে। তো আপনারা যারা কিনবেন আশা করি জিতবেন, কেননা উনি একদম নিজে থাকবেন বলে প্রত্যেকটা জিনিসই খুব দামি লাগিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো গ্যারেজ। আপনার ফ্ল্যাটের সাথে একটি গ্যারেজ পাচ্ছেন। বাইরের দিক থেকে যদি আমরা বিল্ডিংটি দেখি, একদম ব্র্যান্ড নিউ, দুই হাজার তেইশ সালে এটা হ্যান্ড ওভার হয়েছে। হাতিরঝিল মহানগর আবাসিক এলাকা তিন নম্বর রোডে। আপনারা যারা এই এলাকা চেনেন সবাই চিনবেন, এটা একদম তিন নম্বর রোডে বিত্ত বিল্ডার্স লিমিটেড বিল্ডিংটি করেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।